আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আবার যাব বেলডাঙ্গা হাটে। তো আজকের ভিডিও খুবই ভালো হতে চলেছে, ভিডিওটিকেও স্কিপ করে দেখবেন না। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে বেলডাঙ্গা হাটে।
যান দরকার খেয়ে নেবেন আপনার মন মতন, 10 টাকা মার্কা সরকার না খেলে ফোন করে রিটার্ন দেবেন, পয়সা রিটার্ন দেবেন, কত ফিরিয়ে কত ফিরিয়ে দিব আপনাকে, কত পয়সা ফিরিয়ে দিব কত?
ভালো কথা। তো নাম্বারটা দাও।
70 76
2500। দুটি আন্দারা। তো এই যে ভিউয়ার্স, চলে এলাম মুর্শিদাবাদ Beldanga kabootar hot. এখানে খুবই ভালো ভালো কবুতর পাওয়া যায়। মুর্শিদাবাদের সবচেয়ে বড় হাট এটা। এখানে সব কিছুই পাওয়া যায়, কবুতর, হাঁস, মুরগি, ছাগল সব কিছুই পাওয়া যায়। আমাদের এই বেলডাঙ্গা হাটটা অনেক বড়। তো ভিউয়ার্স চলুন তোমাদের কিছু কবুতর দেখানো যাক। তো এই যে কাকার কাছে চলে এলাম, কাকা কিছু ভালো ভালো কবুতর দেখাবে তোমাদেরকে। ভিডিওটিকে কেউ স্কিপ করে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন। আজকের ভিডিও খুবই ভালো হতে চলেছে। তো এই হচ্ছে কাকার কবুতর। আমি অনেক লেটে এসেছি, কবুতরগুলো সব বিক্রি হয়ে গেছে। তো যেগুলো আছে তোমাদেরকে দেখাচ্ছি।
এক পেয়ার আছে খতন।
কোনটা নর কোনটা মাদা?
এটা নর, এটা মাদা। এক পেয়ার আছে, একদম অরিজিনাল খতন জোড়া আছে।
দাম কত?
1000 টাকা পিস হবে, বেস্ট কোয়ালিটির মাল।
তো বন্ধুরা ভিডিওটি কেউ কেটে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন।
পাউডার কালারের ম্যাড্রাস আছে, ম্যাড্রাস এক পেয়ার, মাদা নর এক পেয়ার আছে, 1000 টাকা পিস। হাই ফ্লাইং মাল আছে, ভালো কোয়ালিটির মাল। চোখটা তুলবা, হ্যাঁ চোখটা দেখি ইয়ে করো, জুম করো। 8-9 ঘন্টা ওড়া হবে মাদা পায়রা, ভালো করে দেখে নিন। ম্যাড্রাসের মধ্যে মাদা আছে, 1000 টাকা পিস আছে, এক পিসই আছে মাল। এর বাড়িতে কোনো 9 ঘন্টার নিচে মাল নেই ম্যাড্রাস পায়রা।
আরে ওই সমররা চলে যাবে।
কালশিরার বাচ্চা আছে, 300 টাকা পিস হবে, এক জোড়া বাচ্চা আছে, বড় সাইজ কিন্তু দেখুন, এখনই এক হাতের উপরে সাইজ আছে। তিন পরের বাচ্চা, তিন পরের বাচ্চা আছে, ভালো কোয়ালিটির মাল আছে কালশিরা।
দাম
300 টাকা পিস হবে। চেন্নাই অরিজিনাল মাদা, মাদা পায়রা ম্যাড্রাস অরিজিনাল। বুকের কাছে লাল লাল আছে, এটা অরিজিনাল চেন্নাই ব্লিডিং আছে, ভালো কোয়ালিটির মাল আছে। আবলুকের মধ্যে মাদা আছে, মাদা রেড সেট দেখো, ভালো কোয়ালিটি। নর আছে, নর ফুলশিরা নর, ফুলশিরা নর আছে, দারুণ ফ্লাইং হবে, ভালো কোয়ালিটির মাল। ম্যাড্রাস সবুজের মধ্যে ম্যাড্রাস আছে, 350 টাকা পিস। চোখের রাউন্ডটা দেখো, ইয়েলো একটা বর্ডার আছে।
হবে।
মাল বুকিং করলে আমার ছোট্ট একটা চ্যানেল আছে, YouTube channel Kolkata pigeon choice, follow করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আর আমাদের মাল প্রতি সপ্তাহে মোটামুটি বেলডাঙ্গা হাটে পাবেন, গ্যারান্টি অর্ডার নেওয়া হয়, যে যতটা মোটামুটি ফ্লাইং চাইবেন আমাদের কাছে পাবেন। 8 ঘন্টা, 9 ঘন্টা, 4 ঘন্টা, 2-3 ঘন্টা, সব রকম মালই আছে। আর আমার নাম্বারে যদি কন্ট্যাক্ট করতে চান, যারা বুকিং করবেন তারাই করবেন, আর নাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমার এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, 8653535350।
তো বন্ধুরা তোমাদের কিছু কবুতর দেখাই। হচ্ছে ব্লু পিলং মাদি কবুতর, হলুদ চোখের আছে। ডানাটা দেখাই, যে ডানা খুবই বড় মানে কবুতর আছে। দাম হচ্ছে 400 টাকা। কোয়ালিটিও ভালো আছে কবুতর এই যে। তো এই হচ্ছে কালপেটিয়া নর কবুতর, দেখুন খুবই বড় মানে কবুতর আছে। দাম হচ্ছে 1000 টাকা কবুতরটা। বেশ কোয়ালিটির মাল আছে এই যে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে কালাঙ্কা ম্যাটরাজ কবুতর মাদি, পদ্মা পিলং কবুতর আছে। এই হচ্ছে ডানা, খুবই ভালো মানের কবুতর হবে। দাম হচ্ছে 500 টাকা। দেখুন লেজটি দেখুন, এই যে কোয়ালিটি ভালো আছে কবুতরের। তো এই হচ্ছে জিরিয়া মাদি কবুতর, চোখটি দেখুন কত সুন্দর আছে বন্ধুরা। এ হচ্ছে ডানা মাদি কবুতর। কবুতরটার দাম পড়ছে 600 টাকা। দারুণ কোয়ালিটির মাল আছে, দেখতে পাচ্ছ।
তো এই হচ্ছে কালদম কবুতর নর, এই হচ্ছে ডানা। এসব কবুতরগুলো খুবই বড় হয়, দাম হচ্ছে 1000 টাকা। লেজটা দেখাই যে ফাটা আছে। তো বন্ধুরা চলুন তোমাদেরকে অন্য জায়গায় দেখানো যাক কবুতর। 1200।
হ্যাঁ একদম
তো বন্ধুরা এই ভাইটি অনেক ভালো ভালো কবুতর নিয়ে আসে, ম্যাটার জন্য খুব ভালো হয়। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন।
1200 টাকা এক জোড়া পায়রা, 1200 টাকা। এটা মাদা, এটা লট, 1200 টাকা। ট্যাগ পেতানো মাল দেখে নিল, ট্যাগ আছে আর পায়ে
ম্যাটরাজ,
ম্যাটরাজ, এটা মাদা, এটা লট, 1500 টাকা দাম।
এই যে পায়ে ট্যাগ ভরা আছে, নাম নম্বর সব দেওয়া আছে এখানে।
এটা এটা ট্যাগ দিয়ে গেল
1500। এই যে দুজনের পায়ে দেওয়া আছে।
1500 টাকা দাম, এক জোড়া পায়রা। 2500 টাকা দাম।
2500।
হ্যাঁ আন্তরা,
দুটি আন্দারা।
এটা ট্যাগ আছে দেখে পায়ে
এই মাদি কবুতরটার পায়ে ট্যাগ আছে, এই যে
1000 টাকা।
1000।
হ্যাঁ 1000 টাকা দাম।
এই কবুতরটার চোখটা খুব সুন্দর, দেখুন বন্ধুরা।
কালাঙ্কা পায়রা, কালদুম মেটরাজ কালাঙ্কা, 1000 টাকা দাম,
এক পেয়ার
এক পেয়ার। নর্মাল রেট 650 টাকা,
6.5।
650 টাকা পেয়ার। পাঁচ পায়রা দেশি কোয়ালিটি বেলডাঙ্গার 500 টাকা জোড়া,
দেশি গিরিবাজ
500 টাকা জোড়া। আন্ধ্রা 1500 টাকা দাম, এটা মাথা, এটা লট,
যাই
1500 টাকা দাম। 800 টাকা,
800 টাকা সবুজ।
800 টাকা দাম।
1000 টাকা দাম।
1000
এটা মাথা, এটা লর। ফোন নাম্বারটা লে লাও,
দাও।
9091078160। আরেকবার বলছি, 9091078160। এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবা।
তো বন্ধুরা এই যে তাহা চাচার কাছে চলে এলাম, এখানে বাজির কবুতর পাওয়া যায় ভালো ভালো। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, এখানে বাজির কবুতর দেখাবে।
এসব চাল থেকে নামতে ধরা ধর ধরা ধর খেলে, বুঝতে পারছেন? ধরা ধর খেলে, কোনো টেনশন নাই। উড়াবেন 4 ঘন্টা 5 ঘন্টা উঠবে না, খেলবে না, পয়সা টান। নেন দাও এদিকে, দাও এদিকে। আপনি কটটি নেবেন কত খেলা, কটটি নেবেন?
সড়কে সড়কে খেলবে কোনটা দেখুন না, সড়ক
সড়কে সড়কে এসে কত, এই যে আপনাকে হাতে দিচ্ছি মাথা, এটা মাথা কবুতর, এদিকে লর, বুঝছেন? একবার সড়কে সড়কে 8খান 10খান খেলবে এসে কবুতর খেলছে না ইয়ার। ল ল ল, আপনাকে সড়কে খেলা দিচ্ছি, একেবারে সড়কের খেলা দিচ্ছি একেবারে। দেখেন আপনারা বহুত দূর থেকে এসছেন, দেখে দাঁড়ান, আপনারা বহুত দূর থেকে এসছেন, কোনো টেনশন নাই। দাও এদিকে দাও,
বাস চলে আসবে এখন।
ফোন নাম্বার নিয়ে যাবেন, ফোন পে এটা নম্বর দেবেন, এটা নিব, খেলবেন না, সড়কে খেলবেন তো, সড়কে 8খান 10খান খেলবে না, নম্বর দেবেন, পয়সা এটা নিতে যান। দরকার খেলবেন আপনার মন মতন, যদি 10খান 12খান সড়কে না খেলে ফোন পে এটা দেবেন, পয়সা এটা দেবেন, কত ফিরিয়ে, কত ফিরিয়ে দিব আপনাকে, বুঝলেন? কত পয়সা ফিরিয়ে দিব কত।
ভালো কবুতর, বিশাল বড় কবুতর গো, বিশাল বড় কবুতর,
মাথা কত এটা? হ্যাঁ, মাদি মাদি মেয়ে ছেলে
মেয়ে ছেলে, মেয়ে ছেলে বাংলা হলো, মেয়ে ছেলে পায়রা।
নেন।
দারুণ কবুতর, বড় কবুতর গো।
দাদা চয়েসের দরকার নাই, আমার একদিনকার ব্যাপার নাই। আপনি আর যদি 20টা নেন 20টা দেবো, 500 করে পিস নেবো।
কত করে পিস বলছো?
নেন, এখন টাইম নাই গো, একটু দেরি হবে। মাদি মাদি মাদি, আমরা মিথ্যে কথা কথা দিয়ে দেবো, বুঝলেন?
আপনি চারখানা কেন, আপনি 50খানা, 50খানা নিলে 50খানা 50টা দেবো, বুঝলেন? 50টা নিলে 50টা দেবো, কোনো টেনশন নাই।
কত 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 লক,
বুঝছেন তো?
কত লক, লক কত লক, লক হয়ে আছে।
আপনি যদি বলেন 50টা নেবো, 50টা এভাবে দেখিয়ে দেবো, কোনো টেনশন নেই। আবার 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 একবার দেখিয়ে দেবো, বুঝছেন? যত দেখিয়ে দিতে কোনো টেনশন নাই।
মায়া দা কিছু করছে না,
দেখেন আজকে কমে দাম যাচ্ছে 500 টাকা, 700 800 করে নিচে কমে পাচ্ছি না। সব আমার।
দেখিয়েছে মারা।
এসে কথা যেমন যেমন তেমন এসে কথা সব চোর, এসব সব সব চরম খেলা, এসব কবুতর সব। পয়সা পয়সা দরকার আছে, সব আছে। কেমন লাগছে কালার, কেমন পাউডার কালার, তারপর এত ফ্রেশ কালার নাই।
হ্যাঁ।
তো নিজে কালার না, তাও তাও ভাই আপনার কোনো টেনশন না। আরো যদি 10টা নেন আমি 10টা দেবো। সবই তো খেলা, খেলা কি রাগ ধরছে, 3 আচ্ছার দিচ্ছে একে। এটা তো চাইছেন তো আমি কি করবো ভাই? না না ও না, ও ভাই হবে না, না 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 না, এটা ভাই ভুল।
তো নম্বরটা দাও।
70 76 84 77 40।
তো এই যে বন্ধুরা জিরিয়ার মধ্যে ম্যাট্রাস লর কবুতর, খুবই সুন্দর মানে কবুতরটি আছে। এ হচ্ছে ডানা, খুবই ভালো মানে কবুতর হবে। এই যে ডানা উড়ে উড়ে জ্বলে গেছে, আর খুবই বড় কবুতর এই যে দেখতে পাচ্ছ। দাম হচ্ছে 500 টাকা বলছে। এই যে একটা সবুজ মুখির মধ্যে মাদি কবুতর, দেখুন কবুতরটি চোখটি খুবই সুন্দর মানে কবুতর আছে। এ হচ্ছে ডানা, দাম হচ্ছে 400 টাকা। খুবই ভালো মানে কবুতর হবে। লেজটা দেখাই যে বন্ধ লেজের আছে, কোয়ালিটি খুব ভালো আছে কবুতরের। এ হচ্ছে একটা খতম কবুতর, হলুদ চোখের আছে লর। ডানাটা দেখাই, হচ্ছে ডানা। এইসব কবুতর বাজি হয়। দাম হচ্ছে তোমার 500 টাকা। দেখুন কবুতরের কোয়ালিটি। তো এই হচ্ছে বন্ধুরা কালশিরা মাদি কবুতর, খুবই সুন্দর মানে চোখ আছে। এই হচ্ছে ডানা, ডানাটি খুব ভালো আছে। দাম হচ্ছে 600 টাকা।
দারুণ কোয়ালিটি কবুতর আছে। সেটাই তো সেটাই। এই যে বন্ধুরা একটা কবুতর দেখায়, খুদি পিলং বলতে পারো, মাদি কবুতর, খুবই ভালো মানের কবুতর হবে। এ হচ্ছে ডানা, ডানার সিঁড়িগুলো কেটে দেওয়া হয়েছে। কবুতরটির দাম হচ্ছে 600 টাকা। বেশ কোয়ালিটির মাল। এখানে তোমাদেরকে কিছু খাঁচার মধ্যে কবুতর দেখায়। এই যে এখানে কালসেরা মালও আছে।
এই এত বেচা বেচি কোন চাচ্ছিস দুটো? হ্যাঁ।
তো এই যে বন্ধুরা কবুতর দেখাতে দিয়ে হাত থেকে বেরিয়ে গিয়েছে, হাতের মধ্যে কবুতরগুলো দেখাচ্ছে সব। এখানে নেমে পড়ছে কবুতরটি, আজব কাণ্ড দেখুন। এই যে কবুতরটি আবার আসছে এখানে। কবুতরটি এখান থেকে যেছে না খো, হাটের লোক দেখে অবাক। এখানে নেমে পড়ছে কবুতর। বসি পড়ছে আবার। তো ভিউয়ার্স ভালো থাকুন, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।